নমস্কার এবং ইউটিআই মিউচুয়াল ফান্ডের ফান্ড ইনসাইট সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের সঙ্গে রয়েছেন ফান্ড ম্যানেজার শ্রী ভি শ্রীবৎস, যার ইকুইটি রিসার্চ ও ফান্ড ম্যানেজমেন্টে 2 দশকেরও বেশি কাজের অভিজ্ঞতা রয়েছে। আপনি কি UTI Large and Mid Cap Fund এবং এর প্রধান বিনিয়োগ দর্শন সম্পর্কে আমাদের সংক্ষিপ্ত ধারণা দিতে পারেন?
নমস্কার, এই সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ, সোনাল। UTI Large and Mid Cap ফান্ডের ক্ষেত্রে প্রধানত লার্জ ও মিড ক্যাপ স্টকে বিনিয়োগ করা হয়। লার্জ ও মিড ক্যাপ প্রতি ক্ষেত্রে কমপক্ষে 35% করে বরাদ্দ থাকে। এই ফান্ডের জন্য স্বতন্ত্র মূল্যায়নের দর্শন অনুসরণ করা হয়, মার্জিন অফ সেফটিকে গুরুত্ব দেওয়া হয়। মূল বিশ্বাস হল, একটি কোম্পানি তার নিজস্ব মূল্যায়ন চক্রের মধ্য দিয়ে যায়, যা হয়তো সমষ্টিগত অর্থনৈতিক ওঠানামা বা কোম্পানি নির্দিষ্ট সমস্যার কারণে পরিবর্তিত হতে পারে, এবং সেই চক্রে কোম্পানির মূল্যায়নে যে সমস্যাগুলো দেখা দেয়, আমরা সেখান থেকে লাভ করার চেষ্টা করি। আমরা সেই সব কোম্পানির দিকেও নজর রাখি যারা গ্রোথ ওরিয়েন্টেড, যদি তাদের মূল্যায়ন আমাদের পক্ষে সুবিধাজনক সীমার মধ্যে থাকে। সব ক্ষেত্রেই গুরুত্ব দেওয়া হয় ফান্ডামেন্টাল ও মূল্যায়ন রিভার্সনের সম্ভাবনার ওপরে। তাছাড়া ফান্ডটি পোর্টফোলিও রিটার্নে অস্থিরতা কমাতে সচেতনভাবে পোর্টফোলিও ডাইভার্সিফিকেশনের মাধ্যমে কাজ করে এবং নির্দিষ্ট কোনো খাত বা শেয়ারে অতিরিক্ত বিনিয়োগ করা এড়িয়ে চলে।
যেহেতু ফান্ডটি লার্জ এবং মিড ক্যাপ উভয় প্রকারে বিনিয়োগ করছে, আপনি কিভাবে লার্জ এবং মিড ক্যাপের মধ্যে ভারসাম্য বজায় রাখেন এবং সাধারণত কোন কোন বিষয় এই বরাদ্দকে প্রভাবিত করে?
হ্যাঁ, আমাদের সম্পদ বরাদ্দ মূলত লার্জ ক্যাপে 45 থেকে 50%, মিড ক্যাপে 35 থেকে 40% এবং বাকি অংশ স্মল ক্যাপে রাখা হয়, যা 10 থেকে 15 শতাংশের মধ্যে থাকে। আমাদের প্রচেষ্টা থাকে লার্জ ক্যাপে 45 থেকে 50 শতাংশের বেশি অংশ রাখা, কারণ লার্জ ক্যাপ তুলনামূলকভাবে বেশি স্থিতিশীল, আর মিড ও স্মল ক্যাপের মধ্যে বরাদ্দ নির্ধারিত হয় মূল্যায়নের ওপরে ভিত্তি করে। বর্তমান পরিস্থিতিতে আমরা মনে করি স্মল ক্যাপের মূল্যায়ন লার্জ ক্যাপের তুলনায় অনেক বেশি আকর্ষণীয়। তাই স্মল ক্যাপে বরাদ্দ 10 শতাংশের চেয়ে সামান্য কিছু বেশি।
কারণ মিড ও স্মল ক্যাপে সাধারণত বেশি ওঠাপড়া হয় ও বর্তমানে তাদের মূল্যায়ন বেশ চড়া, এই ক্ষেত্রে ঝুঁকি ও রিটার্নের মধ্যে ভারসাম্য বজায় রাখতে আপনার কৌশল কি?
মিড ও স্মল ক্যাপ শেয়ারে বিনিয়োগ সুন্দরভাবে ডাইভার্সিফাই করা হয় এবং এর একটি পদ্ধতি রয়েছে। আমরা কোনো শেয়ারে 2 শতাংশের বেশি বিনিয়োগ করি না এবং বিশেষত স্মল ক্যাপের ক্ষেত্রে একক স্টকের ওজন 1 শতাংশের কাছাকাছি সীমাবদ্ধ থাকে। আমরা নিয়মিত আমাদের বিনিয়োগ পর্যালোচনা করি যাতে তা সীমার মধ্যে থাকে। মিড ও স্মল ক্যাপ সেগমেন্টে মূল্যায়িত কোম্পানিতে আমাদের ফোকাস ও গুণগত মানের গুরুত্ব ফান্ডের ড্রডাউন কমাতে সাহায্য করে।
ফান্ডটি ধারাবাহিকভাবে প্রতি কোয়ার্টারে শীর্ষ পারফরম্যান্স প্রদান করে আসছে। এই সাফল্যের পেছনে প্রধান চালিকাশক্তি কি কি ছিল?
আপেক্ষিকভাবে কম মূল্যায়িত কোম্পানি চিহ্নিত করার প্রতি আমরা গভীর মনোযোগ দিই এবং বাজারের ওঠানামা সত্ত্বেও এই কোম্পানিগুলোতে বিনিয়োগ ধরে রাখার শৃঙ্খলা গত 5 বছরে আমাদের বাজারের চেয়ে ভালো ফল করতে সাহায্য করেছে। এছাড়াও গ্রোথ ওরিয়েন্টেড মিড ও স্মল ক্যাপ কোম্পানি এবং ভুলভাবে মূল্যায়িত কোম্পানির ওপর আমাদের ফোকাসও আমাদের সহায়তা করেছে। আমরা মূল্যায়নের ব্যাপারেও শৃঙ্খলাবদ্ধ এবং যেখানে মনে করি মূল্যায়ন ইতিমধ্যে প্রতিফলিত হয়েছে, সেখানে আমাদের হোল্ডিং বিক্রি করতে আমরা দ্বিধা করি না।
অনেক ধন্যবাদ আপনাকে। দেখার জন্য ধন্যবাদ।
মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ বাজারগত ঝুঁকি সাপেক্ষ। যোজনার সঙ্গে সম্বন্ধিত সকল দস্তাবেজ মনোযোগ সহকারে পড়ে নেবেন।